السلام عليكم ورحمة الله وبركاته نحمد ورسول على رسوله الكريم أما بعد প্রিয় দর্শক শ্রোতাগণ আপনারা যে যেখান থেকে আমাদের ইসলামিক অনুষ্ঠানের পাশে রয়েছেন সবাইকে এফ কেউ ও মার্কাজুল উলুম সেন্টার জয়াবলী হামেদপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য সুক্রিয়া মিরপুর দুই থেকে আবির হোসেন প্রশ্ন করেছে তার প্রশ্ন হলো মামার শালিকে কি বিয়ে করা যায় মামার শালিকে বিয়ে করা যাবে কিনা বিষয়টি সুস্পষ্টভাবে জানালে অনেক উপকৃত হবে আবির হোসেনকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য সুক্রিয়া তার প্রশ্ন উত্তর হলো মামার শালি যেহেতু মাহারামদের অন্তর্ভুক্ত নয় অর্থাৎ যাদেরকে বিয়ে করা কলাকারেমের মধ্যে আল্লাহুল আরমিন হারাম করেছেন তাদের অন্তর্ভুক্ত নয় যেহেতু সে তাদের অন্তর্ভুক্ত নয় তাদের থেকে নয় তাই মামার শালিকে চাইলে বিয়ে করা যাবে যদিও আমাদের আত্মীয় দিক থেকে সে খালাভে হয়ে থাকে কিন্তু মূলত সে বারের দিক থেকে রক্তের বন্ধন দিক থেকে সে কিন্তু আমাদের কোনো মাহারাম নয় অতএব মা কেউ চাইলে তার বিবাহ করতে পারবে এতে কোনো শরীর কোনো বাধা নেই ইসলামিক কোনো নিষেধাজ্ঞাও নেই এতে কোনো সমস্যা নেই যাই মানুষ যাই ইচ্ছা তাই বলুক না কেন মানুষের ইচ্ছার দ্বারা কোনো কিছু হারালো করা যায় না মানুষের ইচ্ছা দ্বারা কোনো কিছু হারাম করা যাবে না তাই আপনারা পাবেন সোরার রেসায়ের চব্বিশ নম্বর আয়াতে যার মধ্যে মামার শালি ব্যাপারটি নেই এদিকে হারাম করা হয়েছে এই সোরার তাফসিলের মধ্যে যে সমস্ত কিতাব রয়েছে এর মধ্যে অন্যতম একটি আহ গ্রন্থ হল রোহন মানি তিন নাম্বার খন্ডে নয় নাম্বার পৃষ্ঠার কিতাবের মধ্যে থেকে আব্দুল তিন পৃষ্ঠায় পাবেন হেদায় দুই নম্বর খন্ডে তিন শুত তিন নাম্বার পৃষ্ঠা আপনারা এই মাস্তাটি পাবেন যে মাস্টার বর্ণনা করা হলো আল্লাহাকুর বলা আনমিয়ে আমাদের সবাইকে ভালো করে বোঝে এই মাস্টারটি পালন করা তৌফিক দান করুন এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন উত্তর জানতে চাইলে অবশ্যই যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন এর পাশাপাশি আমাদের একটি অ্যাপ নামে ফেসবুক পেজ রয়েছে সেই ফেসবুক পেজে গিয়ে আপনারা ফলোয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন চাইলে সেখানেও আপনারা কমিটিকে প্রশ্ন করতে পারেন আপনাদের প্রশ্ন উত্তর যথাসময় দেওয়ার চেষ্টা করব وما توفيقي إلا بالله